এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিকেন বার্গার। ঘরোয়া উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, বার্গার বানানোর জন্য আমি প্রথমেই এখানে দুটো বার্গার নিয়ে নিয়েছি, নিয়েছি চিজ স্লাইস আর নিয়েছি মেয়োনিজ আর একটু টমেটো কেচাপ। আর আমার কাছে ঘরে একটুখানি ছিল সলিড পিস, ওগুলোই নিয়ে নিয়েছি।
আমার কাছে ঘরে একটু চিকেনের
তো এইগুলোকে এবার আমি একটু সেদ্ধ করব, মানে চিকেনটাকে ভালো করে একটু সেদ্ধ করব। তো এর জন্য প্রেসারে আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি জল দিয়ে, আর একটু ফ্লেভারের জন্য এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর 2-3 কোয়া রসুনও দিয়ে দিলাম, যাতে চিকেনের ফ্লেভারটা ভালো আসে। আর নুন দিয়ে 4-5টা সিটি দিয়ে নিয়েছিলাম ভালো করে যাতে সেদ্ধ হয়। আর তোমরা চাইলে এমনিও করতে পারো, আমি তাড়াতাড়ির জন্য প্রেসারে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো একটা তাওয়া গরম করে আমি একটু বাটারে এই মানে বানগুলোকে ভালো করে আমি এপিট ওপিট করে ছেঁকে নিচ্ছিলাম। আর এইখানে দেখো বলতে বলতে আমার চিকেনটা পুরো সেদ্ধও হয়ে গেছে। আমি এখানে পুরো ভালো করে শেডেড করে একটু কাঁচা লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, রসুনটা কিন্তু ওর মধ্যেই মেখে নিয়েছিলাম। তারপর এক এক করে সেদ্ধ আলুও দিচ্ছিলাম যাতে বাইন্ডিংটা ভালো করে হয়। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, আর দিয়েছিলাম দেখো এখানে এক এক করে এখানে দিচ্ছি হচ্ছে চাট মশলা। চাট মশলার ফ্লেভারটা খুব ভালো আসে, তাই চাট মশলাটাও দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে না থাকলে দিতে পারো, নাও দিতে পারো। তো তারপর দিয়ে দিচ্ছিলাম একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে ভালো করে মাখতে সুবিধা হবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর চিলি ফ্লেক্স ছিল অল্প আমার কাছে, সেটাও দিয়ে দিয়েছিলাম। আর আমার কাছে বিস্কুটের গুঁড়ো ছিল, তোমাদের কাছে যদি না থাকে নাও দিতে পারো। আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে ভালো করে মেখেই দেখো চিকেনের প্যাটিগুলো আমি ভালো করে রেডি করে নিয়েছিলাম।
এখানে আমার চিকেনের প্যাটিগুলো পুরো রেডি হয়ে গেছে।
ঠিক আছে, এবার এগুলোকে আমি ভালো করে অল্প তেলে ভালো করে সেঁকে নেবো, মানে ভালো করে ভেজে নেবো, একদম কম মিডিয়াম আছে। ভালো করে চিকেনের প্যাটিগুলো ভেজে নিয়ে তারপর আমি একটা চিজ স্লাইস ওর ওপর থেকে দিয়ে দিয়েছি। দেখো এবার চিজটা মেল্টেড হবে, তারপরে আমি নামিয়ে নেবো। এই দেখো পুরো চিজটা পুরো মেল্ট হয়ে পুরো চিকেন বার্গারের মধ্যে লেগে গেছে, এত ভালো লাগছে দেখতে। আর এবার আমি এক এক করে বার্গারটা এবার রেডি করছি। ওর মধ্যে দেখো মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। দেখো আমার কাছে খুব কম উপকরণ ছিল, অনেক রকম অনেক কিছু দিয়ে করা যায় বার্গার, কিন্তু আমার কাছে যেটুকুনি ছিল আমি সেটা দিয়েই তো তোমাদের সাথে করে দেখাচ্ছি। তো দেখো তারপর আমি ওই চিকেন প্যাটিটা দিয়ে দিলাম বার্গারটার ওপরে, তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজের স্লাইস। আর আমি টমেটো একদমই খেতে পছন্দ করি না, তাই টমেটো দিইনি, তোমরা চাইলে তোমাদের মতো দিতে পারো। দিয়ে এবার বার্গারটার ওপরে আমি দিয়ে দিলাম, আর একদম আমার রেডি হয়ে গেছে সিম্পলি চিকেন বার্গার। দেখতে দেখো কত টেম্পটিং লাগছে, আর খেতে তো দারুণ হয়েছিল। আমি ফার্স্ট টাইমই চিকেন বার্গার বানালাম, ভাবতে পারিনি যে এত ভালো হবে, তো ভালো হবে।
যে এত।
দেখো আমি খুব কম উপকরণ দিয়ে বার্গারটা বানিয়েছি, তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে খেতে পারো। আর এই ছিল আমার চিকেন বার্গারের একটা রেসিপি। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো।